এ বাবু, বিন কড়াই তুলছিস? বাহ, আমার বাবা কত কাজ করছে। পেয়েছো?
এই তো।
হ্যাঁ, গাছ শুদ্ধ সব ছিঁড়ে নিচ্ছে। এ বাবাই, ওঠ, কিরম করে বসে বসে তুলছে দেখো না বিন করে। কই দেখি, দেখি তাকাও,
আবার ছবি তুলতে গেল।
একটু ছবি তুলি। তুমি সোনা ছেলে।
এগুলো ব্যাগটা আনো,
যা গাছটা ভেঙে কি অবস্থা হয়েছে দেখো। তো আর তুলো না মা, আর তুলো না।
তুলতে হবে। গরু, এই এগুলো কি তুলে ঘুর করছি আমি।
বাগানে এলে কত ছোটাছুটি করে আমার বাবাই।